রাজ্য জুড়ে আন্তর্জাতিক মিউজিয়াম দিবস উদযাপনের অংশ হিসেবে রবিবার বালুরঘাটের মিউজিয়ামে অনুষ্ঠিত হলো এক বিশেষ অনুষ্ঠান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর সুমিত ঘোষ, গবেষক সুমিত সাহা, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সুবায়ন হক, ডিএমডিসি অমরত্ব দেবনাথ সহ আরো অনেকে। বক্তারা জাদুঘরের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, জাদুঘর কেবল বস্তু সংরক্ষণের স্থান নয়, বরং তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ইতিহাস চেনার জানালা। তারা আরো বলেন, জাদুঘরের মাধ্যমে সমাজের শিকড় জানা যায়। এটি বর্তমান প্রজন্মকে অতীতের সঙ্গে সংযোগ ঘটাতে সাহায্য করে। বিশেষ করে প্রযুক্তি নির্ভর যুগে দাঁড়িয়ে ইতিহাসকে ধরতে, উপলব্ধি করতে জাদুঘরের মতো প্রতিষ্ঠানগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলা সাংস্কৃতিক মহলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অনেকেই বলেছেন, সাধারণ মানুষ মনে করছেন এই ধরনের সচেতনতামূলক উদ্যোগ আগামী দিনেও আরো ছড়িয়ে পড়ুক এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আরো বেশি করে যুক্ত হোক এই প্রক্রিয়া। এ বিষয়ে একজন সদস্য কাশীনাথ দাশগুপ্ত কি বলছেন, শুনবো তার মুখ থেকে।
আজকে হচ্ছে বালুরঘাট মিউজিয়ামে কী প্রোগ্রাম আছে, বিষয়টা কি একটু যদি বলেন।
আজকে বালুরঘাট মিউজিয়ামে যেটা প্রোগ্রাম, প্রোগ্রামটা বলতে গেলে প্রোগ্রামটা হচ্ছে এরকম অনেকটা যে আজকে এটা স্থাপিত অর্থাৎ এস্টাবলিশ ডে। আজকে Dakshin Dinajpur জেলার হেরিটেজ সোসাইটির যারা কর্মকর্তা, তাদের দীর্ঘদিনের প্রচেষ্টায়, তাদের দীর্ঘদিনের আন্দোলনে এই জেলার পুরাতত্ত্ব বা প্রত্নতত্ত্ব বিভিন্ন সামগ্রী যেখানে যেখানে পড়ে রয়েছে সেগুলিকে একত্রিত করে এনে এই বালুরঘাট আমাদের Dakshin Dinajpur জেলা মিউজিয়ামে সেগুলি রাখা হয়েছে। আমি এর আগেও দেখেছি এটা, কিন্তু আজকে গত এর আগের দেখাচ্ছে, আজকের দেখাটা আরও অনেক বেশি আনন্দদায়ক। তার কারণ আজকে স্থানীয় মানুষ যারা, তারাও অগ্রসর, তারাও আসছে, আমিও এসেছি এখানে দেখ এ করবার জন্য। আজকে আমি একথাও বলবো যে দীর্ঘদিন পর বানগড়ে এই যে প্রাচীর দেওয়ার যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু আমাদের হেরিটেজ সোসাইটির আন্দোলনেরই ফল।
আচ্ছা।
বানগড়ের ইতিহাস আমরা জানি, বানগড়ের ইতিহাস নতুন করে বলবার কিছু নেই। ওখানে অনেক কিছু চুরি হয়ে গেছে, গর্ত খুঁড়তে গিয়ে অনেক সময় মালা পাওয়া গিয়েছে, টাকা পাওয়া গিয়েছে, পুরোনো দিনের মুদ্রা, সেগুলিও চুরি গেছে। আশা করি এই জিনিসগুলি আর যাবে না। এবং আমি বলবো এই হেরিটেজ সোসাইটি যেভাবে অগ্রসর হয়েছে বিভিন্ন পুরাতাত্ত্বিক এবং প্রত্নতাত্ত্বিক জিনিসগুলিকে সংরক্ষণের ব্যবস্থা নিয়ে, এটা আরও অনেক দূর অগ্রসর হোক। এবং অগ্রসর হওয়ার একটা নমুনা আমরা পেলাম যে আমাদের মন্ত্রীর কানেও গিয়েছে এবং তাদের প্রেরণায় এবং হেরিটেজ সোসাইটির উদ্দীপনা এবং আন্দোলনের ফলে বানগড়ে একটা প্রাচীর নির্মাণ নির্মাণ করবার ব্যবস্থা রয়েছে। এছাড়াও জেলার শমী শমীবৃক্ষ রয়েছে, শমীবৃক্ষ ছাড়াও আরও বিভিন্ন মসজিদ আছে। এখানে ইখতিয়ার উদ্দিন তার মসজিদ রয়েছে পুরানো দিনের, বিভিন্ন রকম জিনিসগুলি রয়েছে। এই জিনিসগুলি সংগ্রহ সংগ্রহের মধ্যে আসুক। এর আগে অতীতে আমরা দেখেছি বালুরঘাট কলেজের অচিন্ত্য কৃষ্ণ গোস্বামী তিনি তিনি এই লেখাগুলি পড়তে পারতেন, বিভিন্ন জায়গায় লেখা পা ইয়েতে লেখা, সেই লেখাগুলি পড়তে পারতেন। অকালে চলে গেলেন, অকালে ঠিক বলবো না, বয়স তেমন কিছু ছিল না, তিনি ছিলেন, তিনি বালুরঘাট কলেজে অনেক এরকম মূর্তি এনে রেখেছিলেন, তার বেশ কিছু এখানে আছে এবং কলেজে বোধহয় বেশ কয়েকটা রয়ে গেছে। যা হোক, আমি আজকের দিনে আমি Dakshin Dinajpur হেরিটেজ সোসাইটিকে আমি ইয়ে করব, তারা আরও এগিয়ে যাক এবং জেলার জেলাবাসীর কাছে দ্বার খুলে দিক এই প্রত্নতত্ত্ব পুরাতত্ত্বের, তাতে করে গভর্নমেন্টের আরও অনেক উপকার হবে।
নামটা বলবেন আপনার?
তবে বালুরঘাটের জাদুঘর ভিত্তিক অনুষ্ঠান একদিকে যেমন অতীতকে সংরক্ষণের বার্তা দিল, অন্যদিকে আগামী প্রজন্মকে ইতিহাস জানার অনুপ্রেরণাও জুগিয়ে দিল। এমন সাংস্কৃতিক অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় থাকুক এই প্রত্যাশায় সকলে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.